তেইশে জানুয়ারির সকাল পৌরপিতা শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের পাড়ার পিকনিক অনুষ্ঠিত হতে চলেছে। মধ্যমগ্রাম বাদুর একটি বাগান বাড়িতে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছে। দমদম থেকে মোটামুটি চল্লিশ মিনিটের পথ। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী উপলক্ষে তার ছবিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপনের পরেই আমাদের বাসগুলি একে একে রওনা দেয়। আজকের দিনটি খুবই সুন্দর, কুয়াশা মুক্ত রোদ ঝলমলে সকাল। ঘড়ি দশটার কাটা ছুঁই ছুঁই। আমরা ইতিমধ্যে পিকনিক স্পটে পৌঁছেও গেছি। আমাদের দলে যোগ দিয়েছে ভোজন রসিক শানুদা। পিকনিকের ব্লগ বানাবো আর শানুদার এই দুর্দান্ত ক্লিপিংসগুলো নেবো না তা কি হতে পারে? পিকনিক স্পটে যাওয়ার কোনো আগ্রহই পাকার নেই। ও দাদানের হাত ধরে চলেছে বাস দেখতে। পায়ে হেঁটে একটু এগাতেই বাগানবাড়ির গেট চোখে পড়ল। সমস্ত বাগানবাড়ি জুড়ে আম, কাঁঠাল, নারকেল গাছের ছড়াছড়ি এবং এর মাঝখানের জলাশয়টি এর সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলেছে। বাগানবাড়িতে প্রবেশ করতেই আমাদের জলখাবার পরিবেশন করা হলো। মেনুতে ছিল গরম গরম ফুলকো লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ। খাবারের স্বাদ ভালোই ছিল। ছোটো ছোটো বাচ্চাদের কথা মাথায় রেখে রান্নায় অতিরিক্ত ঝাল ও তেল মশলা অ্যাভয়েড করা হয়েছে। ব্রেকফাস্ট পর্ব শেষ হতেই সবাই দল বেঁধে এক জায়গায় হলাম। কিছু আনন্দময় মুহূর্ত মুঠোফোনে বন্দি হয়ে রইল। ইতিমধ্যেই কফি আর স্ন্যাক্সের আয়োজন করা হয়েছে। কফিটা জাস্ট অসাধারণ ছিল। কফির কাপে চুমুক দিতেই পকোড়া এসে হাজির। দুর্দান্ত খেতে হয়েছিল পকোড়াটি।
ছিপ নিয়ে আসবো কিনে, ওইখানে এইখানে দাঁড়াবো, ওইখানে
হুম, মাছ ধরবি? কি মাছ?
তিনটা তেলাপিয়া একটা পুঁটি ধরি।
কি কি মাছ ধরবি এখানে?
এখানে তাহলে যতগুলো মাছ দেখি কি মাছ পাই।
দুষ্টু, মিষ্টি, অভি এরা সবাই স্লিপ চড়ছিল, তবে পাকা একটু ভয় পাচ্ছিল। কার ভয় কাটাতে আমি নিজেই ওর সাথে একটু স্লিপ চড়ি। এরপর বেশ কয়েকবার ও ওর স্লিপি দিদির সাথেও স্লিপ চড়ে। বেশ কয়েকবার চড়ার ফলে ভয় ভেঙে গেছে। সারা দিন স্লিপ চড়ে বেরিয়েছে। পিকনিকের নানা রকম গেমসের আয়োজন করা হয়েছিল। মহিলাদের নিয়ে মিউজিক্যাল চেয়ার খেলা চলছে। আমি খেলায় অংশগ্রহণ করিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিও করছিলাম। কিছুটা দূরে বসে মিউজিক্যাল চেয়ারের মিউজিক প্লে করছে আমাদের সকলের প্রিয় গুল্লু ভাই। মিউজিক্যাল চেয়ারের পর এবার ছোট বাচ্চাদের গেমস। ডগ্গ, পাকা, পাভি পাড়ার সব ছোট ছোট বাচ্চারা পরপর লাইন দিয়ে দাঁড়িয়েছে। আট বছর ও তার কমের ছোট বাচ্চাদের জন্য ছিল থ্রো ইন the basket. বড়দের জন্য রাখা হয়েছিল hit in the wicket games. খেলার পর্ব মিটে যেতেই একটু দোলনা চড়তে গেলাম। দোলনা চড়তেই মনটা ফুরফুরে হয়ে গেল। এক ঝটকায় বয়সটা যেন বছর দশেক কমে গেছে। আর একটা ছোট্ট বোন আমার এই ভিডিওটা শ্যুট করে দিয়েছে, thanks to her. আমি ওর নামটা জানি না, তবে ভিডিওটা আমার খুব পছন্দ হয়েছে। আমরা পাশের একটা সর্ষে খেতে গেছিলাম ফটো তুলবো সেই আশায়। পেছন পেছন চলে এসছে পাকা। ছবি তুলতে কি ভালোবাসে, দেখো কি সুন্দর পোজ দিয়েছে। সর্ষের ক্ষেত এত সুন্দর ছিল, যেদিকে চোখ যাচ্ছে হলুদ আর হলুদ, এত ভালো লাগছিল আমাদের। আমরা এখানে প্রচুর ছবি তুলেছি, তবে একটাই গন্ডগোল, সানগ্লাসটা আনতে ভুলে গেছিলাম। এই অপূর্ব ভিডিওটি অঙ্কুশদার নেওয়া, আর আমার এত পছন্দ হয়েছে আমি ভ্লগে এটাকে অ্যাড করে দিয়েছি। ইতিমধ্যেই ব্যাগ থেকে সানগ্লাসটা নিয়ে এসেছি। পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট হয়ে পুরস্কার নিচ্ছে মল্লিকা বৌদি।
পিকনিকে নাচ হবে না তা কখনো হয়?
একটানেতে গেলাস ফিনিশ, সঙ্গে পাপড়ি চাট, শুকনা ভেজা পাঞ্চ কয়রা গুরু পুরা লাট। গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু সবাই। শোন, শুকনা পেটে মাল পড়লে মিনুও মন্দাকিনি, দু এক টাকা খুচরা পাইলে আম্বানি দেখিনি স্যার।
এরপর আর বেশি দেরি না করে আমরাও খেতে বসে গিয়েছিলাম। আমাদের প্রচুর খিদে পেয়েছিল, তাই আর ভিডিও করার কথা কারোর মাথায় ছিল না। বছরের প্রথম পিকনিক, খুব আনন্দ করলাম। ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও।
এরকম।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.